নমস্কার বন্ধুরা, welcome to Santanu birds care and Pakhir Vidyalaya. আজকের ভিডিওতে লাভবার্ড ব্রিডিং উইন্টার সিজনে বা শীতকালে আমরা কি কি ধরনের কমপ্লিকেশন আসে, কি কি ধরনের প্রবলেম আসে এবং পাখিকে কিভাবে রেডি করা উচিত সেই সম্পর্কে আলোচনা করব। আমি বিস্তারিতভাবে আপনাদের ডেসক্রিপশন বক্সে খুব সুন্দরভাবে লিখে দিয়েছি এমন কিছু তথ্য যেটা আপনারা আগে কখনো শোনেননি বা পড়েননি বা দেখেননি। আগামী দিনে আমি আমার যে বইটা বেরোচ্ছে, বাড়িতে রাখি, যারা বই বুকের জন্য অর্ডার করেছেন না তাদের কথা বলে রাখি, মোটামুটি এই আমি 23 তারিখে বলছি আমি রিলিজ করবো, কিন্তু একটু কাজ বাকি আছে, আমি মঙ্গলবারের মধ্যে রিলিজ করব, কোনো চিন্তা নেই। যারা যারা বুক করেছেন তাদের সব নোট ডাউন করা আছে, আমি জাস্ট আপলোড করে দেবো, মানে আপনাদের পাঠিয়ে দেবো। এটা ই বুক, যেখানে পাখির বিস্তারিত আলোচনা করেছি আমি, একদম ফিঞ্চ থেকে আপ টু ম্যাকাও পর্যন্ত, তাদের রোগ অসুখ থেকে আরম্ভ করে সমস্ত কিছু। এবার আসছি মেন পয়েন্ট। দেখুন, লাভবার্ড প্রচন্ড সেন্সিটিভ বার্ড, তাদের নামের মধ্যেই তাদের পরিচয় লুকিয়ে রয়েছে। লাভবার্ড ব্রিডিং এর জন্য না মেন জিনিস হচ্ছে কিছু সিস্টেম। সিস্টেম মানে ম্যানুয়াল সিস্টেম। একটা হচ্ছে proper age, proper bonding. Bonding বলতে ওইটা বোঝায় না যেটা আপনি দেখছেন যে চুলকে দিচ্ছে এ করছে, কিন্তু যেমন আমি আগামী দিনে ফেসবুকে যারা আমাকে ফলো করেন তাদের দেখবেন লাভবার্ডের বিভিন্ন রকম ডাকের ওপর, কারণ আমি বার্ড বিহেভিয়ারিস্ট, মানে বিহেভিয়ার কিরমভাবে ওরা মানে কোন কেন কামড়াচ্ছে, কি বলছে, এটা তো একটা হচ্ছে সাইকোলজি নিয়ে আমার পড়াশোনা, লাভ মানে প্রত্যেকটা পাখির বিহেভিয়ার নিয়ে পড়াশোনা, যে তাদের বডি ল্যাঙ্গুয়েজ দেখলে বোঝা যায় যে তারা কি চাইছে বা কি বলতে চাইছে। তেমনি লাভবার্ডের প্রচুর রকম ডাক আছে, একটা কন্টিনিউয়াস, মানে আমি এখন এটা তো আর লাভবার্ড ভিডিও মানে সাউন্ডের ওপর আমি ভিডিও করছি না, যে সেটার আমি ফেসবুকে দেখবেন লিখিত আপলোড করব বা আমার বইয়ের মধ্যে পেয়ে যাবেন যে লাভবার্ডের যে বিভিন্ন রকম ডাক, কলোনিতে কীরকম বা ওরা সিগন্যাল কীরকম দেয় এক মেল ফিমেলকে। তেমনি ব্রিডিং মানে একটা বলতে পারেন চ্যাপ্টার। এই চ্যাপ্টারের মধ্যে আপনাকে বুঝতে হবে আপনার পাখি মেন্টালি এবং ফিজিক্যালি রেডি কিনা। তার জন্য কি করা দরকার, প্রপার একটা environment, proper nesting box, proper food habit. Medicine তখনই আপনি দেবেন যখন প্রয়োজন হবে। আমরা ব্রিডিং সিজনে মাল্টিভিটামিন ক্যালসিয়ামের একটা মানে প্রচুর সেল হয়, সেটা ভেটেরিনারি হোক আর হিউম্যান হোক। আমার পুরোনো ভিডিওতে দেখবেন মাল্টিভিটামিন ক্যালসিয়াম, কিন্তু যত আগে মানে আমি জেনেছি, যত জানছি, যত এক্সপেরিমেন্ট করছি, যত স্টাডিজ করছি, সেখানে দেখা যাচ্ছে যে সত্যিকারের এটা তো ঠিক কথা যেটা আমি বারবার বলে আসি যে জোর জবরদস্তি কোনো মেডিসিন দিয়ে কোনো কিছু করা যায় না। মেডিসিন দিয়ে একটা ধরুন কোনো সিচুয়েশনকে আপনি কন্ট্রোলে আনলেন, কিন্তু তাদের ফিজিক্যালি কন্ট্রোলে আনলেন, তবুও আমি কিছু মেডিসিন আমি আপনাদের যেমন ধরুন নাক্স ভূমিকা 30, ফেরামফস থেকে আরম্ভ করে চায়না থেকে আরম্ভ করে অনেক রকম মেডিসিন আমি ওখানে মানে লিখে দিয়েছি। বাট ব্যাপারটা হচ্ছে যে ওরা কিভাবে আপনি রেডি করবেন, নেস্টিং বক্সে পোকামাকড় না হওয়া এটা একটা বড় ব্যাপার। নেস্টিংয়ের মানে বক্স বা হাঁড়ির মধ্যে আর্দ্রতাটাকে কিভাবে মেনটেন করতে হয়, কি কি ইনগ্রিডিয়েন্ট লাগে, ইনগ্রিডিয়েন্টস লাগে, সেগুলো সম্পর্কে আমি আলোচনা করেছি লিখিতভাবে। লেখাটা পড়া একান্ত দরকার ফ্রেন্ডস। আমাদের আজকের দিনে ডিজিটাল যুগে না আমরা শুনে আর দেখে অভ্যস্ত, কিন্তু পড়াশোনাটা একান্ত দরকার। পড়াটা শুধু যে আপনার ওই পড়তে হলাম পড়লাম না, বোঝবার জন্য পড়া। প্রথমে দেখুন বিভিন্ন পাখির বিভিন্ন রকম ব্রিডিং সাইকোলজি আছে। ককটেলের কিন্তু অন্যরকম সাইকোলজি, বদ্রির কিন্তু অন্যরকম সাইকোলজি, গ্রে প্যারটের অন্যরকম সাইকোলজি। কিন্তু লাভবার্ডের পক্ষে এরা কিভাবে একজন একজনকে অ্যাট্রাক্ট করে বা একজন একজনকে মারপিটও করে সেটাও বুঝতে হবে। সেই জন্যে কলিং যেটা করছে ওরা কি কলিং করছে সেটা জানা দরকার। সেটা কিন্তু আপনি ওই আমার ওই বই পড়ে বা ডেসক্রিপশন বক্স চেক করে পাবেন না, আপনাকে নিজেকে বুঝতে হবে। এখন বলবেন দাদা মানে অনেকেই হয়তো ভাবছেন এই কথাগুলো শুনে যে একটা পাখি পুষতে গেলে এখন, হ্যাঁ নিশ্চয়ই সেটা একটা নতুন প্রাণ, নতুন একটা ক্রিয়েচার নেচারের। যেমন ধরুন আমরা যখন বিদেশে যাই বা আমরা অন্য কোথাও যাই, আমাদের মাতৃভাষা ছাড়া সেইখানকার কালচার আলাদা, সেখানকার ফুড হ্যাবিট, মানুষেরই কথা বলছি, ফুড হ্যাবিট আলাদা, তাদের কথা বলার স্টাইল আলাদা, তাদের বসবাস আলাদা, তাদের পোশাক আলাদা, তাদের বডি ল্যাঙ্গুয়েজ আলাদা। তেমনি হিউম্যানের মধ্যেই দেখুন কত রকম ক্যাটাগরি আছে, বিভিন্ন রকম ভাষার মানুষ রয়েছে এবং তাদের ওখানকার কালচার, নেচার, সংস্কৃতি সমস্ত কিছু আলাদা। আমি ইন্ডিয়ার কথাই বলছি, আপনি সাউথ ইন্ডিয়ায় যান, আপনি কেরালে যান, মানে যে ধরনের মানুষ আমরা দেখতে পাই, আমরা বাঙালি আমরা মনে করছি যে আমাদের মতনই সব, তা কিন্তু নয়। তেমনি নেচারের অনেক রকম ক্রিয়েশনের মধ্যে পাখি হচ্ছে, পাখির মধ্যে যদি আমরা ঢুকি ক্যাপটিভ বার্ডের মধ্যে, সেখানে লাভবার্ড জঙ্গলও পাওয়া যায়, এখানেও পাওয়া যায়। জঙ্গলের ব্রিডিং সাইকোলজি একটু আলাদা, কিন্তু এখানকার ব্রিডিং সাইকোলজি কিন্তু সম্পূর্ণ আলাদা। আর একটা ক্লিপ যদি আমি শুরুতে যেটা দেখালাম, দেখলেন এখানে কতটা মালিকের সঙ্গে, মানে যেহেতু আমি মালিক হিসাবে বলছি না, আমার সঙ্গে একটা, এটা কিন্তু হ্যান্ডটেম নয় আমার, কতটা মানে বোঝে বা একে আমরা আন্ডারস্ট্যান্ডিং করতে পারি। যার ফলে আমি ক্যামেরা নিয়ে সামনে দেখুন ক্যামেরা মুভ করছে, কোনো খেয়াল নেই, কিন্তু জানে এটা আমি সিকিওর প্লেসে আমি মিটিং করছি, যেটা শুরুতে দেখালাম। তো সেই ক্ষেত্রে বলি, পাখিকে বুঝে পাখির ব্রিডিং করান, ফুড হ্যাবিট ঠিক রাখুন, প্রপার রেস্ট দিন, যখন প্রয়োজন হবে তখন মেডিসিন দিন। তো চলুন আজকে আপনারা বিস্তারিতভাবে দেখে নিন, পড়ে নিন। কোনো জায়গায় অসুবিধা হলে কমেন্টস নিশ্চয়ই করুন। আমি পড়ি কমেন্টস, কিন্তু কমেন্টসের রিপ্লাই এত দেওয়া সম্ভব নয়। আমি দেখে নেবো, দেখে নিয়ে তার উপর একটা টপিক বানাবো। তবে লাভবার্ডের বিস্তারিত ব্রিডিং সম্পর্কে আমি আমার বইতেও আলোচনা করেছি বাংলা ভাষায় এবং ইংলিশ ভাষায়। তো চলুন আজকে এই অবধি। আর হ্যাঁ, ভি প্লাস এখনো স্টকে আছে। ভি প্লাস যারা নিতে চান, কালকে রোববার আছে, এসে নিয়ে যেতে পারেন। 9:30 থেকে 12:30 অবধি আমি বাড়িতে অ্যাক্সেস, মানে আমি থাকবো, তার মধ্যে এসে আপনারা নিয়ে যেতে পারেন। নমস্কার।